এই রানী এখনো কেন এলো না এমনিতে তো টাইম তো হয়ে গেছে Mm-hmm. হাত তুলেছে তুই তো খুব ভাগ্যবান মন্দিরে নাচেই সবকিছু পাওয়া যায় তো তোর চাওয়াতে আমি কি করে চোখ থাকতাম আমি তো প্রসাদ দিয়েছি আমার বাবা তোর আরতি করবে চল করিয়ে নে চল কি কি হয়েছে আমায় চোখ মেরেছে তো বাবা এই ক্ষমা চা হ হ ক্ষমা চ বাবা পুজো হয়ে গেছে তুমি দাঁড়াও আমি প্রদক্ষিণ করে আসছি আচ্ছা ঠিক আছে মজা তোর রানী তো দারুণ রে মেয়েদের বিরক্ত করে এমন বদমাইশদের তো একাই এমন শিক্ষা দিল ও তো পুরো ফাটিয়ে দিল সত্যি বলতে কি তোর পছন্দ দারুণ ভাই এই গ্রামে বাঘের মতো ঘুরে বেড়া যে রুদ্র তার হাত তুলেছে তোমার মেয়ে এটাও খুব বড় ভুল করলো তা জানো কোন দেবী যে বাঘের উপর চড়ে বসে দুর্গা মা ও হচ্ছে দুর্গার রূপ বুঝেছিস যা এখন যা চুলগুলো নে মেয়েদের চুল রেখেছে নিচে নামা রানী তোকে একটা থাপ্পড় মেরেছে তাই মুখ ফেটে রক্ত বেরোচ্ছে একবার ভাব আমি মারলে তোর কি অবস্থা হবে বুঝতে পেরেছিস তো চল বেরো আউট না অসাধারণ ধোসা একদম তোমার মতো মা অনেক হয়েছে আর গাছে তুলিস না এবার বল বিয়ে কবে করছিস তোর জন্য খাবার বানি মানে আমি ক্লান্ত হয়ে গেলাম আচ্ছা একটা কথা বলো বসার জন্য চেয়ার কোথায় দেখতে পাচ্ছিস না থাপ্পর খাবি একটা কথা ঘোরানোর চেষ্টা করিস না তুমি জানো মা আজকালকার মেয়েরা খুব ফাস্ট হয়ে গেছে শুধু একবার নিজের যুগের কথা ভাবো মেয়েদের যা জিজ্ঞেস করা হতো তারা শুধু সেটারই উত্তর দিত আর এখনকার মেয়েরা বয়ফ্রেন্ড কতগুলো শুধু সেটা জানাই বাকি হোয়াটসঅ্যাপে তো তিনশো হবে আর ফেসবুকে তিন হাজার এরকম মেয়েকে বিয়ে করলে তোমার কি হবে মা হ্যাঁ তুমি রান্নাঘর থেকে রেহাই পেয়ে যাবে কিন্তু সারা জীবনের মতো রান্নাঘরেই শিফট করতে হবে কেন রে তোর এত ভয় পাওয়ার দরকার নেই তোর মা এখনো বেঁচে আছে তুই শুধু দেখে যা তোর বিয়ে কত ধুমধাম করে করি খাওয়া দাওয়া থেকে শুরু করে ডিস্কো ব্যান্ড পার্টি ঘোড়া থেকে শুরু করে হাতি সানাই থেকে শুরু করে ঢোল অব্দি সব প্রস্তুতি আমি করব একা এমন রাজু কিভাবে তোর বিয়ে দেব যে সব লোক দেখতে থাকবে আর তোর বউ এত সুন্দর হবে যে ইন্দ্রপুরীর অপ্সরাও ওর সামনে ফিকে পড়ে যাবে সবাই ওকে তাকিয়ে তাকিয়ে দেখবে তোর বিয়েতে কোনো ত্রুটি রাখবো না আর মেয়েটাকেও তুমি রেখে দিও কি বললি মা মা কি করছো কি মা না মা এটা কি করছো আঙ্কেলের গাড়ির দরকার ছিল তাই ওনার জন্যই চাবি নিয়ে এলাম রাম রাম আমার বাবা তো গাড়ি চালাতেই পারে না এটা কি হলো করবো এখন তুমি যাওর পিছন পিছন যাচ্ছে কেন দিদি রাজা হুম কেউ দেখে নিলে ভালো হবে না আমার লজ্জা পাচ্ছে তুমি তাড়াতাড়ি করো না বের হচ্ছে না আমি কি করব বলো ওসব আমি জানি না তুমি তাড়াতাড়ি বের করো কেটে বের করব আমার বেনুনি না আমার শার্ট না রাজা এই শার্টটা পরলে তোমায় খুব ভালো লাগে তুমি একটা কাজ করো শার্টটা খুলে দাও আমি পরে দিয়ে দেব তাহলে চলো ঠিক আছে শার্টই খুলে দিচ্ছি রূপে আমি পাগল রে এই শঙ্কর তোর লাভ স্টোরি কেমন চলছে আরে ভাই আমি আমার বাড়িতে বলেই দিয়েছি কি বলে দিয়েছিস তুই কি বললেন ওনারা আমি খুব আসতে বলেছি ওনারা শুনতেই পারি মিস্টার রাজা পেশেন্ট কিন্তু অনেকই সিরিয়াস ও নেগেটিভ ব্লাড এক্ষুনি অ্যারেঞ্জ করো হি ইজ ইন ডেঞ্জার আরে রাজা তোর মাও তো নেগেটিভ হ্যাঁ স্যার ইনি আমার মা ধন্যবাদ দিদি আপনি রক্ত দিয়ে আমাকে একটা নতুন জীবন দিলেন আমি আমি আর আমার পরিবার আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব থাকবো দিদি এসব আপনি কি বলছেন দাদা একে অপরকে উপকার করাই তো মনুষ্যত্ব এটা আমার ভিজিটিং কার্ড যদি কোনো দিন কোনো দরকার পড়ে আমাকে ফোন করো ঠিক আছে ও হ্যালো ডক্টর হ্যালো আপনি দশ দিন বিশ্রাম করুন ইউল বি অল রাইট ঠিক ধন্যবাদ স্যার রাজা যখনই আমাদের রক্ত দরকার পড়ে তুমি আমাদের অনেক সাহায্য করো ইউ পিপল আর রিয়েলি ডুইং গ্রেট জব এর জন্য আমি তোমাকে থ্যাংকস বলতে চাই বাই দ্য ওয়ে এত কম বয়সে এত ভালো কাজ করছো দি ইন্সপিরেশন ফর অল অফ ইউ